আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দিব, যে ভিডিওটা খুবই পাওয়ারফুল, হেল্পফুল হবে আপনাদের জন্য। তা আমি এখন আপনাদের সামনে আমি আসি হচ্ছে আইডিওগ্রাম ইআই এর মাধ্যমে আসি। তা আমি আইডিওগ্রাম থেকে তৈরি করব এবং adobe stock রিসার্চ করব। অ্যাডোবি স্টকে একটা ভিডিও দেখব, সেই ভিডিওটা আমরা কিভাবে তৈরি করব সেই বিষয়টা ফুল প্রসেসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বেশি বড় হবে না, অল্প একটু ভিডিও হবে। তাই আসেন শুরু করি। যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তা আসেন এখানে আমরা পিৎজা, যে পিৎজার বিষয়গুলো আমরা দেখব, পিৎজা কিভাবে ভিডিও তৈরি করতে পারি সেই ভিডিওটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে যে ভিডিওটা দেখাইবো এটা হলো গ্রীন স্ক্রিন ভিডিও আপনাদেরকে বানানো দেখাইবো, এবং গ্রিন স্ক্রিন ছাড়াও এই ধরনের ভিডিও আমরা বানানো দেখব কিভাবে আমরা বানাইতে পারি। এটা ক্যাপকাট দিয়ে বানাইতে পারি, ক্যানভা দিয়ে বানাইতে পারি। যে প্রসেসগুলো আমরা অ্যাপ্লাই করব সেই প্রসেসগুলো এখানে সবকিছু দেখানোর চেষ্টা করবো। তাই আমরা সলিড একটা পিৎজা নিব, সুন্দর দেখে একটা পিৎজা নেওয়ার পরে সেই পিৎজাটা দিয়েই আমরা ভিডিওটা তৈরি করব। এখানে আসেন আমরা এখান থেকে খোঁজ করে নিব, একটা পিৎজা তৈরি নেব। এই যে দেখেন এই পিৎজাটা আমরা নিব, এখান থেকে ক্লিক করব, আমরা পিৎজাতে ক্লিক করলাম। পিৎজাতে ক্লিক করার পরে দেখেন এখানে পিৎজা আসছে, এই পিৎজাটা আমরা নিব। তো এখন এইটার থেকে আমরা ব্যাটার হবো, এইখান থেকে আমরা নিব। যেমন এখানেও পিৎজা, অ্যাডোবি স্টকে ছিলাম, অ্যাডোবি স্টকের পিৎজাগুলো দেখে আসলাম। তো এখান থেকে আমরা যে পিৎজাটা নিব, দেখেন এরকম একটা ফ্রেশ পিৎজা নেবেন। এই পিৎজাটা থেকে আপনারা ডিজাইনটা তৈরি করবেন। তো এই পিৎজাটা থেকে আমরা ডিজাইন তৈরি করব। এর জন্য এই পিৎজার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ইমেজ টু প্রম, আপনি যেভাবে প্রম তৈরি করতে পারেন তৈরি করবেন। তারপরে আপনি আপনার এই আইডিওগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। তা আইডিওগ্রামে আসার পরে এখান থেকে আমরা যে সাইজটা নিব এটা হচ্ছে 1x1, এটা নিব। এখানে আমরা এই প্রমটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চারটা ইমেজ চলে আসবে। চাইলে আপনি কমও নিতে পারেন। আচ্ছা যাই হোক, আমি এই আইডিওগ্রাম নিয়ে আরেকটা ভিডিও দিব, সেখানে আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাই দেবো এখান থেকে কি ধরনের ডিজাইন কিভাবে নেবেন, দ্রুত কিভাবে ডিজাইন তৈরি করবেন, সেই প্রসেসগুলা দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার ডিজাইনটা তৈরি হচ্ছে, দেখেন এখানে 54% হয়ে গেছে। 100% হইলে এই আমরা ডিজাইনটাকে ডাউনলোড করব, তারপরে সেই ডিজাইনটাকে আমরা প্রসেসিং করব। তা ভিডিওটার সাথেই থাকবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে কিন্তু একটা ব্যাক কমেন্ট করবেন। তবে অ্যাডোবি স্টকে কিন্তু এই ধরনের অসংখ্য ভিডিও আছে, সেগুলো কিন্তু সেল হচ্ছে। তা আমরা সেই ভিডিওগুলাই দেখার চেষ্টা করব, শেখানোর চেষ্টা করতেছি। তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের কমেন্টে একটা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। তাই আমরা প্রথম একটা ইমেজে ক্লিক করলাম, তো ইমেজটা নিব না, আমরা এটা দেখবো। হ্যাঁ, এটা নেওয়া যায়। তারপর আরেকটা দেখি, এটা চলে না, এটা দেখি চলে, এটাও ঝাপসা ঝাপসা আসছে, তো এটা নেই। হ্যাঁ, এটা মোটামুটি ক্লিয়ার আছে। তো এটাকে আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করি, দেখি কিরকম হয়। যদি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়, সুন্দর হয়, তাহলে আমরা এখান থেকে এটা নিব। আচ্ছা দেখ, এটা হয় নাই, আমরা অন্য একটা দেখি। এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখি কেমন হয়। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সমস্যা হয় তাহলে আমরা অন্য প্রসেসে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। তো এটাও এখানে সুবিধা হয় নাই। তা আমি আবারও এখান থেকে কয়েকটা ডাউনলোড করে নিচ্ছি, জেপিজি ডাউনলোড করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা এটাকেও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, দুইটাকে ডাউনলোড করে নিচ্ছি। দেখি আরও আসেনি। দেখ, এই দুইটাকে আমরা ডাউনলোড করলাম। এখন এদিকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা চলে আসবো, আমার এখানে কিন্তু মেটামাস্টার চলতেছে, আমরা চলে আসবো ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে দেখেন এরকম একটা গ্রিন স্ক্রিন আপনাদের লাগবে, এটা আপনারা নেবেন। তো এখানে দেখেন আমি একটু আগে যে পিৎজাটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি সেটাও এখানে আছে। তো এখানে আমরা আপলোডে ক্লিক করবেন, এই যে আপলোড, আপনি যেভাবেই পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা PNG নেবেন। তো এখান থেকে আপলোডে আমি নতুন করে যেগুলো নিয়ে আসলাম ডাউনলোড করে, একটা একটা, এই দুইটাকে আমি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। একটু আগে আমি বানাইছি, তারপরে আপনাদেরকে আরো ভালো একটা দেখানোর জন্য ভিডিওটা করলাম, যে আমি যেহেতু ভিডিওগুলো আপলোড করতেছি তা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা যাতে আপলোড করতে পারেন। এখান থেকে কিন্তু ভালো একটা সেল আসবে। একটা ভিডিও যদি একবার সেল হয় $8-10 এমনকি $20ও হয়, আমি এরকম দেখছি। তো এখানে যাই হোক, আমি এখানে নিয়ে আসলাম ইমেজটা। তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু ক্যানভা খুবই জনপ্রিয়। তো এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। দেখেন আমি কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলেছি। এখন এটাকে আমি কি করব, এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড PNG থাকবে, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড থাকবে। এখানে আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু দ্রুতই হয়ে যাচ্ছে। তো আসলে ভিডিও এত দ্রুত বানানো যায় না, তারপরেও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি একটাই নিলাম সময় বাঁচানোর জন্য, এগুলো আমি পরে নিব। এখন আমি চলে আসবো কোথায়, আমাদের ক্যাপকাট অ্যাপে। ক্যাপকাট দিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাইবো। এই হলো ক্যাপকাট। ক্যাপকাটে আসার পরে আমি একটু আগে যে ভিডিওটা বানাইছি সেটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এরকম একটা ব্যাকগ্রাউন্ড আপনারা নিতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এটা কিন্তু ইমেজ, ইমেজটাকে এখান থেকে ডিলিট করে দিলাম। তো এইখানে থাকবে, এটাকেও আমি নতুন যারা নিয়ে আসলাম এটাকে আমি ইনপুট করতেছি।
এখানে 2 2 যেটা, এটা আমরা নিব। এটা নেওয়ার পরে এখানে ক্লিক করলাম, চলে আসবে এই যে এটা। তো এইটা করার জন্য প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, এটা গ্রিন ব্যাকগ্রাউন্ড থাকবে, এটাকে রিমুভ করা সম্ভব। হ্যাঁ, তো প্রথমে আমরা এখানে একটা ক্লিক করলাম, তো এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো এটাকে একটু বড় করে দিলাম, এখানে কত সেকেন্ড দিবেন এটা আপনার ইচ্ছা, আমি 8 সেকেন্ড নিচ্ছি। আর এই পিৎজাটাকে আমরা এখানে রাখবো। হ্যাঁ, এখান থেকে আমরা কতটুকু রাখবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটাকে আমরা অ্যানিমেশন করব। অ্যানিমেশন করার জন্য অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে ক্লিক করার পরে এখানে কোন অ্যানিমেশনটা আপনার জন্য ভালো লাগে দেখেন, এটা হলো একটা ভারী দিছে। এখান থেকে আপনারা চয়েস করে নেবেন আপনাদের কোন প্রসেসটা ভালো লাগছে, আপনারা দেখে নেবেন। এখানে এটা এই দাগটা অবশ্যই বাড়ায় দিবেন। বাড়ায় দেওয়ার পরে আপনারা আপনাদের মতো এখান থেকে এভাবে দিবেন। হ্যাঁ, এভাবে দেওয়ার পরে এই যে দাগটা আছে এটাকে আমরা একটু থেকে শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পরে আমরা আরেকটা নিব। হ্যাঁ, আরেকটা নেওয়ার পরে এখানে আমরা কয়েকটা সিস্টেমে অ্যাপ্লাই করব। এখান থেকে দেখবো আবার কোন জিনিসটা ভালো লাগছে। এটাকে যদি আমরা বড় করে দেই তাহলে কিন্তু আরামসে আসবে। এই হলো একটা প্রসেস। আমরা আরেকটা নিব, এখানে তিনটা নিব। হ্যাঁ, আচ্ছা গেল। এখন এইখানে দেখেন, এই দেখেন আরেকটা ভিডিও কি আছে, এটাকে বাড়ায় দিবেন। বাড়ায় দেওয়ার পরে দেখেন এখানে চলছে। তো এখানে যদি ফুল প্রসেসটা আমি অ্যাপ্লাই করি, দেখেন এখানে আসলো, আসার পরে এটাকে এখান থেকে অ্যাপ্লাই করলো, এখান থেকে আসার পরে আবার আরেকটা অ্যাপ্লাই করলো। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা সিস্টেম, ভালো একটা প্রসেস। এই প্রসেসটা অ্যাপ্লাই করে আপনারা আপনাদের এই ভিডিওগুলা এখান থেকে তৈরি করতে পারেন। সবাই কিন্তু এভাবেই তৈরি করছে। হ্যাঁ, অ্যানিমেশন আপনার পরিবর্তন করেন, আপনার অ্যানিমেশন আপনার যখন যেটা ভালো লাগে সেটাই অ্যাপ্লাই করতে পারেন। আমি আপনাদেরকে এটা এই পর্যন্তই দেখানোর চেষ্টা করছি এই জন্যই যে আপনারা আবার আপনাদের পছন্দ মতো এই ভিডিওগুলো তৈরি করতে পারেন। হ্যাঁ, এর জন্যই কেবল আমি আমার মতো এখান থেকে ছোট্ট করে এই ভিডিওগুলো দেখাইছি। এক্সপোর্ট করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করলে এখানে নাম দিবেন, যেহেতু পিজ্জা এখানে 1 দিলাম, দেওয়ার পরে এক্সপোর্ট 4K 60 এটি দিয়ে দিবেন। এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলেই আপনার এটা কিন্তু দ্রুতই হয়ে যাবে, মাত্র 9 সেকেন্ডের একটা ভিডিও। এই হলো গ্রীন স্ক্রিন ভিডিও কিভাবে তৈরি করবেন, যে কোনো কিছু নিয়ে গ্রীন স্ক্রিন ভিডিও বানাইতে পারবেন। ক্যানভা দিয়ে আরো ভালো হয়, ক্যানভা দিয়ে আমি একদিন দেখাইছি, তা আজকে ক্যাপকাট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এটাকে বিভিন্ন স্টাইলে আপনারা বানাইতে পারবেন, অবশ্যই পারবেন চেষ্টা করলে।
তাই ভিডিওটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অল করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।